আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতেই সংবাদ শিরোনাম। প্লাস্টিকের বিনিময়ে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণের অনন্য এক উদ্যোগ শুরু হয়েছে চট্টগ্রামে। মীরসরাই উপজেলার জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কের বেহাল দশা। পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি আর ঝর্ণার কলকল ধ্বনিতে মুখরিত হয়ে আছে সহস্রধারা 2। তৃতীয়বারের মতো 6 ইঞ্চি খোলা হলো কাপ্তাই বাঁধের 16টি জলকপাট। মহাসড়কে দুর্ঘটনা কমাতে মোবাইল কোর্ট পরিচালনা করছে সীতাকুণ্ড উপজেলা প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নালা নর্দমার জলে থাকা প্লাস্টিক যেমন পরিবেশ করছে দূষিত, তেমনি চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতারও প্রধান কারণ। আবার সেই প্লাস্টিকই হয়ে উঠেছে এখন চিকিৎসা সেবার বিনিময় মাধ্যম। প্লাস্টিকের বিনিময়ে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণের অনন্য এক উদ্যোগ শুরু হয়েছে চট্টগ্রামে। বিস্তারিত জানাচ্ছেন সোহেল মাহমুদ।
প্লাস্টিক অপচনশীল পদার্থ, যা শত শত বছর পর্যন্ত টিকে থাকে পরিবেশে, আটকে দেয় নালা নর্দমা, ডেকে আনে জলাবদ্ধতা। চট্টগ্রাম নগরীতে এই জলাবদ্ধতার কারণে ইতোমধ্যে প্রাণ হারিয়েছেন অনেক মানুষ। শুধু তাই নয়, প্লাস্টিক থেকে নির্গত বিষাক্ত রাসায়নিক মানবদেহে সৃষ্টি করছে ক্যান্সার সহ নানা রোগ ব্যাধি। সায়েন্স অব টোটাল এনভায়রনমেন্টের এক গবেষণায় বলছে, প্লাস্টিক শুধু পরিবেশ নয়, মানবদেহেও সৃষ্টি করছে ভয়াবহ প্রভাব। খাদ্যচক্রে প্রবেশ করে এটি বাড়াচ্ছে ক্যান্সার, বন্ধ্যত্ব, হরমোন ভারসাম্যহীনতা এবং স্নায়বিক জটিলতা। তবে সেই ক্ষতিকর প্লাস্টিকই এখন চিকিৎসা সেবার বিনিময় মাধ্যম হয়ে উঠেছে। Plastic for medicine নামক এক অনন্য উদ্যোগ শুরু হয়েছে চট্টগ্রামে, যেখানে মানুষ মাত্র 1 কেজি প্লাস্টিক বর্জ্য জমা দিয়ে পাচ্ছেন বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ।
বাইরে চিকিৎসা করতে তো অনেক টাকা লাগতো, তো এখন প্লাস্টিকগুলো এখানে নিয়ে আসছি, এগুলোর বিনিময়ে চিকিৎসা করবো আর কি।
প্লাস্টিক বাইরে না ফালাইয়া যত জায়গা দূষিত হবে, এই জন্য আমরা এগুলো প্লাস্টিক এখানে আনছি।
প্লাস্টিকের বোতল বিনিময়ে চিকিৎসা করার জন্য আসছি।
প্লাস্টিক যেগুলো বাইরে ফেলে দিব, ওগুলো আমরা এখন এগুলো নিয়ে আসছি এখানে, মানে চিকিৎসা করার জন্য।
একদিকে পরিবেশ বাঁচানো, অন্যদিকে চিকিৎসা সেবা, দুটোই পাচ্ছেন একসাথে।
বাংলাদেশে অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনার ফলে কিন্তু এই জনগোষ্ঠী স্বাস্থ্য ঝুঁকিতে আছে, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী, পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে যারা সরাসরি বর্জ্য ব্যবস্থাপনার সাথে জড়িত, তারা কিন্তু ব্যাপক স্বাস্থ্য ঝুঁকিতে আছে। আবার এই প্রান্তিক জনগোষ্ঠী কিন্তু আবার আমাদের যে চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত। তাহলে আমরা বিদ্যানন্দ ফাউন্ডেশন চিন্তা করছি যে এই দুইটা জিনিসকে কীভাবে এক করা যায়, যে এই প্রান্তিক জনগোষ্ঠীকে বর্জ্যের বিনিময়ে কীভাবে সেই চিকিৎসা নিশ্চিত করা যায়, সেই কনসেপ্টটাই আজকে আমরা বাস্তবায়ন করতেছি।
নগরীর 16 শহর কসমোপলিটন এলাকায় এই কার্যক্রম শুরু করা হয়েছে, যেখানে রয়েছে গাইনি, চক্ষু ও মেডিসিন চিকিৎসক, আছে ল্যাব ও ফার্মেসির সুবিধাও।
আমার জানার মতে এটা বাংলাদেশে প্রথম, ইভেন হয়তো সারা বিশ্বের মধ্যে প্রথম হতে পারে যে প্লাস্টিককে আমরা হচ্ছে চিকিৎসাতে কনভার্ট করছি। আমরা এখানে প্লাস্টিকের বিনিময়ে ডক্টর ভিজিট, ডাক্তারকে দেখাতে পারবেন, ওষুধ কিনতে পারবেন, তারপরে আমাদের ডায়াগনস্টিক ফ্যাসিলিটি আছে, আপনারা যে কোনো ধরনের চেক আপ থেকে শুরু করে সব ধরনের কিছু।
স্বেচ্ছাসেবী সংগঠনের এই অনন্য উদ্যোগের উদ্বোধন শেষে চসিক মেয়র জানান, উদ্যোগটি চট্টগ্রামের জলাবদ্ধতা অনেকটাই কমিয়ে আনবে।
আমাদের মূল সমস্যা চট্টগ্রামে আজকে বর্জ্য সমস্যা। আমরা যে প্লাস্টিক যেহেতু নন পেরিশেবল একটা ওয়েস্ট প্রোডাক্ট, যেটা সহজে পচে না, গলে না, কাজে আজকে যে প্লাস্টিকটা আমরা যদি শহর থেকে সরিয়ে নিতে পারি, এটাকে আমরা যদি রিসাইক্লিং করে সেটাকে অন্য মানুষের উপযোগী কিছু পণ্য আমরা দিতে পারি, তাহলে সেটা আমাদের জন্য খুবই ভালো হবে। পরিবেশ দূষণ থেকে আমরা রক্ষা করতে পারবো এই শহরকে, পাশাপাশি জলাবদ্ধতা আমাদের যে মূল সমস্যা, সেই সমস্যা থেকে আমরা জনগণকে রক্ষা করতে পারবো।
চট্টগ্রামে প্লাস্টিক দানব এখন রূপ নিচ্ছে মানবিকতায়। এই অনন্য উদ্যোগ শুধু চিকিৎসা সেবার নতুন দুয়ারেই খুলে দেয়নি, বরং দেখিয়ে দিয়েছে একটি ছোট পদক্ষেপও বদলে দিতে পারে পরিবেশ ও সমাজ দুটোই। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কটির বেহাল দশা দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের জন্য এক নিদারুণ দুর্ভোগে পরিণত হয়েছে। মিরসরাই প্রতিনিধি দিদারুল আলমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুমন চক্রবর্তী।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কটির বেহাল দশা দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের জন্য একটি নিদারুণ দুর্ভোগে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় সড়কের কার্পেটিং উঠে গিয়ে বিভিন্ন অংশে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। বিশেষ করে বর্ষা মৌসুমে এই গর্তগুলো কাদামুক্ত হয়ে পড়ে। তখন গর্ত বুঝে চলাচল করাও হয়ে ওঠে দুরূহ। দুর্ঘটনার ঝুঁকি থাকে প্রতিটি মোড়ে। জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কের 12 কিলোমিটার রাস্তার মধ্যে 7 কিলোমিটার একেবারেই চলাচলের অযোগ্য। সবচেয়ে বিপজ্জনক অবস্থা বিশুমিয়ার হাট থেকে আজমপুর বাজার পর্যন্ত প্রায় 2 কিলোমিটারে। এছাড়াও সড়কের দুরবস্থার প্রভাব পড়েছে স্কুলগামী শিক্ষার্থীদের উপর।
অনেকেই সময় মতো স্কুলে পৌঁছাতে পারছে না।
যারা এরকম কাজ টাজ করে বিভিন্ন অফিসে, তাদের যে অফিসে যেতে দেরি হয়, আমরা স্কুলে গেলে আমাদের স্কুলে যেতে দেরি হয়, প্রাইভেট একটা পাইলে আরেকটা পাই না।
এবং অনেক অসুস্থ মানুষ এখান দিয়ে আপনার হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসা করার জন্য, বরঞ্চ হাসপাতালে নেওয়ার আগে সে আরও বেশি অসুস্থ হয়ে পড়ে।
অনেক অসুস্থ রোগী এই রাস্তা দিয়ে যাতায়াতে যেমন কষ্ট হচ্ছে, তেমনি সিএনজি চালকদের গাড়ি চালাতে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে।
প্রত্যেকদিন আমাদের গাড়ি ভাঙচুর, এটা সেটা, আমরা রাস্তার কারণে গাড়িটা চালাতে পারতেছি না, যাত্রীর কষ্ট হর, আমাদের কষ্ট হর, আমরা একদিন গাড়ি চালাই আরেকদিন চালাতে পারতেছি না।
রাস্তাটি সংস্কারের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। যাচাই বাছাই শেষে খুব দ্রুত রাস্তার কাজ শুরু করা হবে।
আমাদের এই প্রকল্পের আওতায় 17 কিলোমিটার রাস্তা অন্তর্ভুক্ত আছে, যেটাকে আমরা 10.3 মিটারে প্রশস্ততায় উত্তীর্ণ করব আর কি। জি। আমরা দরপত্র আহ্বান করেছি এবং দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করছি সহসেই আমরা হয়তো ওয়ার্ক অর্ডার দিতে পারবো এবং দিলে আমরা খুব দ্রুতই কাজ শুরু করতে পারবো বলে আশা করছি। এবং এতে যে সড়ক ব্যবহারকারী যারা আছেন তাদেরও দুঃখ কষ্ট লাঘব হবে বলে আমরা।
জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কটি সংস্কারের কিছুদিন পর নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে এবার টেকসই ও মজবুত সড়ক নির্মাণ করা হলে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব হবে বলে মনে করেন এলাকাবাসী। সুমন চক্রবর্তী, Bangla TV news desk.
পাহাড় ঘেরা সবুজ প্রকৃতির একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপার বিস্ময় সহস্রধারা ঝর্ণা 2 চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত একটি অসাধারণ প্রাকৃতিক ঝর্ণা, যা দিন দিন পর্যটকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠছে। সীতাকুণ্ড প্রতিনিধি নওশিন আল মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির হিরো।
চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রকৃতিপ্রেমীদের জন্য এক অবিস্মরণীয় ঠিকানা সহস্রধারা 2 ঝর্ণা। এখানে পাহাড়, ঝর্ণা আর লেক মিলেমিশে গড়েছে এক অপার সৌন্দর্য। বর্ষার সময় ঝর্ণাটির সৌন্দর্য সর্বাধিক বৃদ্ধি পায়। পাহাড়ের বুক চিরে নেমে আসা পানির স্রোত লেকে এসে গড়ায় নীলচে জলের ছায়া, যা পর্যটকদের মুগ্ধ করে। ঘুরতে আসা পর্যটকরা জানান, প্রকৃতির এত সুন্দর দৃশ্য একসাথে খুব কম জায়গায় পাওয়া যায়। পরিবার ও প্রিয়জন নিয়ে আসা খুবই আনন্দদায়ক। পরিবার ও বন্ধুদের সঙ্গে এসে সহস্রধারা ঝর্ণা তাদের জন্য এক শান্তি ও আনন্দের মিলন মেলা তৈরি করে।
সঞ্চয় নাই, আমরা আলহামদুলিল্লাহ ভালোই নিরাপত্তা পাইছি এখানে। এখানে সবকিছু সৌন্দর্য অনেক সুন্দর এবং আসার রাস্তাঘাট সবকিছু অনেক ভালো।
আমরা এখানে আসার পরে অনেক ভালো লাগছে। বড় ভাই সিনিয়র মানুষদেরকে নিয়ে আসছি।
তো ওনারা আমার অনেক বড় ভাই, সিনিয়র মানুষ, আসি ভালো লাগলো। মোটামুটি জায়গাটা অনেক, পরিবেশ অনেক সুন্দর, নিরাপত্তায় আসলে অনেক ভালো। আর এখান থেকে বোট থেকে আসলাম, ভালো লাগলো মোটামুটি।
সমুদ্র একদিকে, পাহাড়, ঝর্ণা তো থাকবেই, পাহাড় যেহেতু আছে। আর আমরা সকালে আপনার হচ্ছে ওই যে এটাকে কি খালি ইয়া বলে, বিচ বলে, হ্যাঁ, গুলেখালি বিচ, ওইখানে গেছিলাম। এটা আসলে চট্টগ্রামের জন্য একটা আশীর্বাদও বলা যায়।
পর্যটকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত এবং ভবিষ্যতে লেকে কায়াকিং, হ্যামক, তাঁবুর ব্যবস্থা এবং শিশুদের জন্য খেলাধুলার সামগ্রী রাখা হবে বলে জানান কর্তৃপক্ষ।
সুন্দর একটা পরিবেশে আমাদের এখানে ভ্রমণ করার সেই সুবিধা এবং সেই পরিবেশটা আমরা সৃষ্টি করতে পেরেছি। ভবিষ্যতে পর্যটকদের আগ্রহ করার জন্য আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আরো বেশি ডেভেলপ করা, পর্যটকদের মনোরঞ্জনের জন্য এবং শিশু যারা আছে তাদের জন্য এখানে কায়াকিং এবং প্যাডেল বোট টোট এগুলোর ব্যবস্থা করার আমাদের একটা পরিকল্পনা আছে।
সহস্রধারা শুধু একটি ঝর্ণা নয়, এটি প্রকৃতির অপার দানের প্রতীক। পর্যটন বান্ধব উদ্যোগ নিলে এটি দেশের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ কেন্দ্রে পরিণত হবে। বাড়বে এলাকার অর্থনৈতিক উন্নয়ন এবং দেশের পর্যটন শিল্পে নতুন মাত্রা যুক্ত হবে ধারণা সংশ্লিষ্টদের। Bangla TV, Chattogram.
তৃতীয়বারের মতো 6 ইঞ্চি করে ছাড়া হলো রাঙামাটির কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের 16টি জলকপাট। এতে প্রতি সেকেন্ডে 9000 কিউসেক পানি কাপ্তাই লেক হতে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান জানান, হঠাৎ করে লেক তীরবর্তী অঞ্চলে বৃষ্টিপাত হওয়ায় কাপ্তাই লেকের পানির উচ্চতা আজ সোমবার দুপুর 2টা 30 মিনিটের পর 108.65 ফুট মিন সি লেভেল অতিক্রম করায়, অর্থাৎ বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করায় এদিন সোমবার দুপুর 2টা 45 মিনিটে কেন্দ্রের 16টি জলকপাট 6 ইঞ্চি করে ছেড়ে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে 9000 কিউসেক পানি কাপ্তাই লেক হতে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। চলতি বছরের গত 5ই আগস্ট দিবাগত রাত 12টা 5 মিনিটে প্রথম দফায় ও দ্বিতীয় দফায় গত 20শে আগস্ট কেন্দ্রের 16টি জলকপাট 6 ইঞ্চি করে ছেড়ে দেওয়া হয়েছিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে মহাসড়কে দুর্ঘটনা কমাতে মোবাইল কোর্ট পরিচালনা করছেন সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুন। আজ সোমবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাড়বকুণ্ড অংশে এই অভিযান পরিচালিত হয়। এ সময় মহাসড়কে অবৈধ তিন চাকার সিএনজি অটোরিকশা, বিভিন্ন পরিবহনকে থামিয়ে কাগজপত্র যাচাই, অতিরিক্ত যাত্রী বহন, ওভারলোড ও ফিটনেসবিহীন গাড়ি চেক করা হয়। নিয়ম ভঙ্গ করায় ছয়টি গাড়ি চালককে 86,000 টাকা জরিমানা করা হয়। অভিযানের সময় তিনি জানান, মহাসড়কে সিএনজি অটোরিকশা ড্রাইভাররা প্রশাসনের মোবাইল কোর্ট মানছে না। প্রশাসনের অন্যান্য দপ্তরগুলো চেকপোস্টের মাধ্যমে অভিযান পরিচালনা শুরু করেছে।
প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার, এই স্লোগানকে সামনে রেখে বান্দরবানে উদযাপিত হল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। সোমবার সকালে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ থেকে বের করা হয় একটি বর্ণাঢ্য র‍্যালি। র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র‍্যালিতে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা অংশ নেয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে দিবসটিকে কেন্দ্র করে আয়োজন করা হয় এক আলোচনা সভা। এই সময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মমতা আফরিন, এস.এম. হাসান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। চট্টগ্রামের রাউজানে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজিমুশ্শানে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে উপজেলার ৯ নং ওয়ার্ডের হামজারপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই মাহফিল অনুষ্ঠিত হয়। হামজারপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের আয়োজনে মাহফিলে প্রধান বক্তা ছিলেন দোহাজারী মাসুমিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সুপার হজরত মাওলানা মুফতি মোহাম্মদ নাজিমুদ্দিন নুরি। শুভেচ্ছা বক্তব্য রাখেন বিএনপি নেতা ও অতিরিক্ত পিপি অ্যাডভোকেট তাজুল ইসলাম। বিশেষ বক্তা ছিলেন হজরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ শিহাব উদ্দিন সুলতানি, হজরত মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান কাদরি সহ অন্যান্যরা। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এই সময় বখতিয়ার উদ্দিন মঞ্জু নামে একজনকে আটক করা হয়। গতকাল ভোর পর্যন্ত খিরাম আর্মি ক্যাম্পের নেতৃত্বে মেজর সাইফুর রহমান তুর্য, ক্যাপ্টেন ইফতেখার আলম ভূঁইয়া এবং সিনিয়র ওয়ারেন্ট অফিসার আতিকুর রহমানের তত্ত্বাবধানে অভিযান পরিচালিত হয়। অভিযানে মঞ্জুর বাড়ি থেকে একটি চায়না পিস্তল, প্রায় 200 রাউন্ড .22 গুলি, একটি অস্ত্র, 13টি মোবাইল ফোন, পাসপোর্ট, মদের বোতল সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। চট্টগ্রামের দোহাজারীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে গতকাল পৌরসভার জামিরজুরি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালিটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দোহাজারী পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসা প্রাঙ্গণে এসে পরবর্তীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় আলোচনায় অংশ নেন মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি নুরুল ইসলাম, এলডিপি সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাবেক মেয়র মোহাম্মদ লোকমান হাকিম, জুলুস কমিটির সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন সহ আরও অনেকেই। চট্টগ্রামে সাফা মোতালেব city corporation college পরিদর্শন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কলেজ ক্যাম্পাস প্রাঙ্গণে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সাফা মোতালেব কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুস সাফার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, সাবেক কাউন্সিলর মোহাম্মদ আজম সহ অন্যরা।
শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্লাস্টিকের বিনিময়ে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণের অনন্য এক উদ্যোগ শুরু হয়েছে চট্টগ্রামে। মীরসরাই উপজেলার জোরারগঞ্জ মুহুরী প্রজেক্ট সড়কের বেহাল দশা। পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি আর ঝর্ণার কলকল ধ্বনিতে মুখরিত হয়ে আছে সহস্রধারা 2। তৃতীয়বারের মতো 6 ইঞ্চি খোলা হলো কাপ্তাই বাঁধের 16টি জলকপাট। মহাসড়কে দুর্ঘটনা কমাতে মোবাইল কোর্ট পরিচালনা করছে সীতাকুণ্ড উপজেলা প্রশাসন। এই ছিল চট্টগ্রাম সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।